Welcome back to my channel JoyRam Sri Sri Ramthakur. Please like, share and subscribe. Thanks for watching. JoyRam, Joy Govinda. Shri গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। নাম নামই একই বস্তু, যেখানে নাম হয় সেখানে শ্রীকৃষ্ণ থাকেন। ইহাই ব্রজধাম হইয়াছে। এই ধামে প্রাণ দেবতা শ্রী শ্রী প্রাণকৃষ্ণ কৈবল্যনাথই দ্বাপরে শ্রী গোবিন্দ শ্রীকৃষ্ণ। এই ধামই কৈলাস তীর্থ। শ্রী শ্রী ঠাকুর নিজেই বিদেহী মহন্ত মহারাজ শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায় মহাশয়কে বলেছিলেন, ইহা শিবক্ষেত্র। এ ধাম আদিনাথ স্বয়ং শম্ভুনাথ নিত্য বিরাজ করিতেছেন। আপনি ভারতের প্রাচ্যভূমি কৈলাস তীর্থরূপ কৈলাসধাম সবই পাইবেন। এই ধামই হরগৌরীর মহামিলন ক্ষেত্র। শৈব শাক্ত বৈষ্ণবের পূর্ণ লীলাভূমি, সর্বতীর্থ সমন্বয় হইবার সুযোগ আছে। ভগবত ধামে জীব আসিলে আর ফিরে না। সেই মহাতীর্থ অবগাহন করিয়া শ্রী রাম গোবিন্দর চরণে দেহমন অর্পণ করত আশ্রয় লাভ করে। এই আশ্রয় লাভ করিলে জীব মহামানব হয়। ইহাই সাধনা ক্ষেত্র। এখানে ভগবান নিত্য বিরাজ করেন। বৃন্দাবনং পরিত্যাজ্য পাদমেকং ন গচ্ছামি। দয়াময় শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব ইহাই তাহার পত্রে উল্লেখ করিয়াছেন। এই আশ্রমে আমার প্রাণ প্রাণের ঈশ্বর শ্রী সম্পদ ভগবানের স্বরূপ শক্তি, শ্রী গুরুদেবের পরমানন্দ সাধ্য আত্মশক্তি, তাহার স্বগণ সমস্ত ত্রিলোকাদির বৈকুণ্ঠ কৈলাসের আদর্শ শক্তি নিয়া নিত্য বিরাজ করিতেছেন। তিনি এই স্থানচ্যুত হইয়া এক পদ কোথাও গমন করেন না, কিন্তু আশ্রমে সর্বদাই বিরাজ করেন। আসন ছাড়িয়া এক মুহূর্তও থাকেন না। শ্রী শ্রী কৈবল্যধাম মাহাত্ম্য শ্রীমৎ ব্রজেন্দ্র কিশোর বন্দ্যোপাধ্যায় শ্রী শ্রী কৈবল্যধামের তৃতীয় মহন্ত শ্রী শ্রী রামঠাকুর আবির্ভাব শতবর্ষিক। JoyRam, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপায় জগতের সব মঙ্গলময় হোক, আপনার আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। JoyRam, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন।